অবশেষে ভোগান্তির অবসান, চালু হচ্ছে কবি সুভাষ মেট্রো স্টেশন। প্রকাশ্যে এলো সেই দিনক্ষণ। মাস কয়েক আগে কবি সুভাষ মেট্রো স্টেশন বন্ধ হয়ে গিয়েছিল পিলারে ফাটল দেখা দেওয়ায়। ব্লু লাইনের দক্ষিণ দিকে অবস্থিত এই স্টেশনটি ছিল করিডোরের প্রান্তিক স্টেশন। পিলারে ফাটল ধরা পড়ায় মেট্রো কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছিল পুরনো স্টেশনটি সম্পূর্ণ ভেঙে নতুন করে তৈরি করা হবে। সেই মতো শুরু হয়েছিল কাজ। এবার জানা গেল স্টেশনটি পুনরায় কখন চালু হবে। কলকাতা মেট্রোর নতুন জেনারেল ম্যানেজার শুভ্রাংশু শেখর মিশ্রা জানান, আগামী 6-7 মাসের মধ্যে উত্তর দক্ষিণ করিডোরের সুভাষ মেট্রো স্টেশন তৈরি হয়ে যাবে। অর্থাৎ 2026 সালের মাঝামাঝি সময় থেকে ফের যাত্রী পরিষেবা শুরু হবে এই স্টেশনে। তিনি আরো বলেন, স্টেশনটি অনেক পুরনো হওয়ায় সব দিক বিবেচনা করে কাজ করা হচ্ছে। 2026 সালের মধ্যেই কাজ শেষ হবে বলে আশা প্রকাশ করছেন জেনারেল ম্যানেজার। উল্লেখ্য, নতুন স্টেশন নির্মাণের আগে কাঠামো সমীক্ষা এবং রিপোর্ট প্রস্তুত করা হয়েছিল। আগামী সপ্তাহ থেকে স্টেশন নির্মাণ কাজ শুরু হবে। একই সঙ্গে শহীদ ক্ষুদিরাম স্টেশনের ক্রস ওভারও আগামী সপ্তাহের মধ্যে তৈরি হবে। প্রসঙ্গত, চলতি বছরের জুলাই মাসে স্টেশনের একাধিক পিলারে ফাটল ধরা পড়ে। সেই কারণে কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেয় পুরনো স্টেশন বন্ধ করে নতুন করে নির্মাণ করা হবে। খবর অনুযায়ী প্রায় 9.42 কোটি টাকা খরচ করে স্টেশনটি তৈরি করা হচ্ছে। দেখছিলেন দেশ বিদেশ। নমস্কার।